সর্বশক্তিমান ঈশ্বরকে আমি ধন্যবাদ দিই। আসুন আজকে আমরা সেই যীশু যখন এক সময় সেই গ্রামে গ্রামে তিনি ঈশ্বর রাজ্য তিনি প্রচার করছিলেন, সেই সময় আমরা দেখতে পাই এখানে শাস্ত্রের মাঝে যে তিনি এক সময় বহু লোক তার পাশে এসেছিল, তার কিছু লোকজনকে তিনি সুস্থ করলেন। আবার সেই সূর্য ডুবার আগে প্রত্যেকটা সেই ব্যক্তি লোকজনদেরকে তিনি বিদায় করিয়ে তিনি প্রত্যেকটি গ্রামের দিকে তাদেরকে যেতে আজ্ঞা করেন। সেই সময় শিষ্যদেরকে তিনি বললেন যে তোমরা গিয়া নদী পার হও নৌকো দিয়ে, কিন্তু যীশু সেখানে থেকে গেলেন। কিন্তু সেই সময় সন্ধ্যার সময় আসার সময় হয়েছিল, তো সেই সময় সেই শিষ্যরা সেই নৌকো দিয়ে পার হইলেন এপার থেকে ওপার, কিন্তু যীশু সেখানে থেমে গেলেন। তিনি রাত্রে তিনি প্রার্থনা করার জন্য। কিন্তু এখানে আমরা বাইশ থেকে ছত্রিশ পদ পর্যন্ত যদি আমরা পাঠ করি, আমরা সেখানে আমরা আমরা সেখানে দেখতে পাই যে কিভাবে শিষ্যদেরকে তিনি বলেছিলেন, মানে কিভাবে তিনি নৌকোয় পার হলেন। আমরা এই বিষয় নিয়ে আমরা সেখানে শিক্ষা লাভ করব। আর তিনি সেখানে কিভাবে তিনি এখানে যে তিনি ঈশ্বরের তিনি যে ঈশ্বরের পুত্র বলে তারা সেই বুঝতে পারলেন, কিন্তু এইভাবে তাদেরকে তিনি বিদায় দিয়ে তিনি পাঠালেন। কিন্তু তার ঘটনাগুলো যদি আমরা এখানে পাঠ করি, আমরা এখানে দেখতে পাই। আসুন আমার প্রিয়রা, আমরা এখন পাঠ করতে আরম্ভ করি। আর যীশু তখন শিষ্যদিগকে দৃঢ় করিয়া বলিয়া দিলেন যেন তাহারা নৌকায় উঠিয়া তাহার অগ্রে পরপারে যান, আর ইতিমধ্যে তিনি লোকদিগকে বিদায় করিয়া দিবেন। পরে তিনি লোকদিগকে বিদায় করিয়া বিরলে প্রার্থনা করিবার নিমিত্ত পর্বতে উঠিলেন। আমার প্রিয়রা, এখানে সেই সময় যখন শিষ্যরা যখন নদীর ওপারে গেলেন, তখন যীশু সেখানে থেমে গেলেন। থাকার পরে রাত্রি তিনি সেখানে তিনি প্রার্থনা করার জন্য তিনি থেমে গেলেন। কিন্তু এরপরে বাকি ঘটনাগুলো আমার প্রিয়রা, আমি এখানে তেইশ পদ থেকে আর পড়ে একটিবার লেখা আছে, পরে তিনি লোকদিগকে বিদায় করিয়া বিরলে প্রার্থনা করিবার নিমিত্তে পর্বতে উঠিলেন। তিনি পর্বতে পাহাড়ে তিনি প্রার্থনা করতেন। তিনি শিষ্যদের সঙ্গে তিনি কিন্তু প্রার্থনা করতেন না, তিনি কিন্তু একা একা তিনি কিন্তু প্রার্থনা করতেন। আর সন্ধ্যা হইলে তিনি সেই সেই স্থানে একাকী থাকিলেন। কিন্তু নৌকোখানি স্থল হইতে অনেকটা দূরে গিয়া পড়িয়াছিল, তরঙ্গে টলমল করিতেছিল, কারণ বাতাস প্রতিকূল ছিল। আমার প্রিয়রা, সেখানে যদি আমরা পাঠ করে দেখতে পাই যে বাতাস একটু খুব দ্রুত গতিতে তিনি বাতাস বইছিল, সেই সময় সেই নৌকোগুলো কিন্তু তার পাশে তার পারে ছিল না, কিন্তু অন্য পারে গিয়েছিল। তো সেই সময় পরে আমরা এখানে পঁচিশ পদ যদি পাঠ করে আমরা এখানে পাই, পরে চতুর্থ প্রহার রাত্রিতে তিনি সমুদ্রের উপর দিয়া হাঁটিয়া তাহাদের নিকটে আসিলেন। কিন্তু চতুর্থ প্রহার পর কিন্তু সেই সমুদ্র দিয়া কিন্তু তিনি হেঁটে হেঁটে যাচ্ছিলেন, হাঁটিয়া তাহাদের নিকটে আসিতেছেন। অর্থাৎ হেঁটে হেঁটে প্রভু যীশু সমুদ্রের উপর দিয়ে তিনি কিন্তু হেঁটে হেঁটে তার শিষ্যদের কাছে কিন্তু কিন্তু তিনি যাচ্ছিলেন। সেই সময় তখন আমরা এখানে দেখতে পাই ছাব্বিশ পদে লেখা আছে, তখন শিষ্যরা তাহাকে সমুদ্রের উপর দিয়ে হাঁটিতে দেখিয়া ত্রাসযুক্ত হইয়া কহিলেন, এই যে অপচয়া, আর ভয়ে চেঁচাইতে লাগিলেন। অর্থাৎ আমরা এখানে বুঝতে পারি যীশু যখন জলের উপর দিয়া যেখানে যেখানে হাঁটিয়া বেড়াতে যেতেছিলেন, সেই সময় তার শিষ্যরা তাহাকে তিনি দেখিলেন দূর হইতে। সে যিশুকে ঠিক মতন তারা চিনতে না পারার কারণে তারা নিজেরা নিজেরা ভাবছে এটা অপচয়া, অর্থাৎ যেন কোনো একটা মনে হচ্ছে একটা কোনো ভূতের ছায়া আসতেছে। তো সেইভাবে তারা খুব কিন্তু ভয়ে কাঁপতে আরম্ভ করলো, কারণ সেই সময়টা চার প্রকার, সেই সময়টা পরিষ্কার অত মানুষজনকে চেনা যাচ্ছিল না। সেই সময় তারা ঘুম থেকে উঠে তারাও কিন্তু সেই দেখতে আরম্ভ করলো যে এই নদীর মাঝামাঝিতে তিনি কেউ একজন মনে হচ্ছে একজন হেঁটে আসতেছে। তো সেইভাবে তারা সেখানে খুব ভয় পেয়েছিলেন। তো আমার প্রিয়রা, তারপরে সাতাশ পদে লেখা আছে, কিন্তু যীশু তখনই তাহাদের সহিত কথা কহিলেন, বলিলেন, সাহস করো, এই আমি, ভয় করিও না। কিন্তু শিষ্যদেরকে তিনি যীশু বললেন বললেন তোমরা ভয় করিও না, সাহস করো, এই যে আমি। তো সেখানে তাদেরকে সেই কথা তিনি বললেন। কিন্তু সেই সময় আঠাশ পদে যদি আমরা সেখানে পাঠ করি, আমরা সেখানে বুঝতে পারি তিনি সর্বপ্রথম শিষ্যদের মধ্য দিয়ে পিতর সেখানে বললেন। তখন পিতর উত্তর করিয়া তাহাকে কহিলেন, হে প্রভু, যদি আপনি হন তবে আমাকে জলের ওপর দিয়া আপনার নিকটে যাইতে আজ্ঞা করুন। তো সেই সময় প্রিয়রা, সে পিতর উত্তর করলেন, প্রভু আপনি যদি হন তাহলে আমাকে বলুন, আমিও যেন এই জলের ওপর দিয়ে আপনার কাছে হেঁটে হেঁটে যেতে পারি। অর্থাৎ যিশুকে জানতেন যে যিশু যিশু হচ্ছেন সব কিছুই করতে পারেন, তিনি জলের উপর হাঁটতে পারেন, তিনি মরাকে তিনি জীবিত করতে পারেন, কারণ তাদের একটা বিশ্বাস আছে যিশু সব কিছু করতে পারেন। তাহলে আমরা যদি এই কথাটা বলে, যিশু যদি বলে, তাহলে আমরা বিশ্বাস করব যে হ্যাঁ, তাহলে সেই আমাদের প্রভু তিনি যিশু। তো সেইভাবে তাকে জিজ্ঞাসা করলেন তিনি সেই। তারপর আমরা এখানে দেখতে পাই উনত্রিশ পদে তিনি এখানে বলছেন, তিনি বলিলেন আইস। যিশু পিতরকে ডাকলেন, বলছে বললেন তুমি এসো। তাহাতে পিতর নৌকো হইতে নামিয়া জলের উপর দিয়া হাঁটিয়া যিশুর কাছে চলিলেন। অর্থাৎ তারা নৌকোর উপরে ছিল, সেই সব নৌকো থেকে নেমে কিন্তু জলের উপর দিয়ে তিনি হেঁটে হেঁটে যিশুর দিকে কিন্তু এগিয়ে চললেন। তো সেই সময় আমার প্রিয়রা ঘটনাটা সেখানে হলো। আমরা যদি এখানে তিরিশ পদে পড়ি, লেখা আছে, কিন্তু বাতাস দেখিয়া তিনি ভয় পাইলেন এবং ডুবিয়া যাইতে যাইতে উচ্চস্বরে ডাকিয়া কহিলেন। তো আমার প্রিয়রা, যখন তিনি ভয় পাইলেন তখনই তিনি ডুবতে কিন্তু সে নদীর জলের মধ্যে ডুবতা কিন্তু যেতে যাচ্ছিলেন। কিন্তু সেই সময়টা প্রভু, এখানে লেখা আছে, হে প্রভু আমায় রক্ষা করুন। তিনি নিজেকে বাঁচার জন্য কিন্তু সেই প্রভুকে ডাকলেন। তো তিনি এখানে বুঝতে পারলেন যে সেই প্রভুই আমার, কিন্তু সে যখন অবিশ্বাসের কারণে একটা ঝড় দেখার কারণে তিনি কিন্তু ডুবতে যেতেছিলেন, কিন্তু সেই সময় তিনি নিজেকে বাঁচার জন্য আবার যিশুকে ডাকলেন। তখন একত্রিশ পদে লেখা আছে সেই রকম, তখনই যীশু হাত বাড়াইয়া তাহাকে ধরিলেন আর তাহাকে কহিলেন, হে অল্প বিশ্বাসী, কেন সন্দেহ করিলে? অর্থাৎ সেই যিশুই যে ওনাদের প্রভু বলে কিন্তু তিনি সন্দেহ করিলেন। কারণ শিষ্যরা যখন যিশুর কাছে ছিলেন সব সময় তারা দেখতেন যে তার বড় বড় চমৎকার কাজগুলি তিনি সব কিছু করতে পারেন। তো সেই মনে করে তিনি যাচ্ছিলেন। তো যিশু বললেন, যখন তুমি সন্দেহ করলে কেন? সন্দেহর কারণে তিনি কিন্তু ডুবতে আরম্ভ করলেন। সেই জন্য বলছেন তাদের বিশ্বাসটা কিন্তু অল্প। ও যখন মনে করছেন যে অপচিয়া বলে পিতর বলেছিল, আর যিশু বললেন, না, আমি তোমাদের প্রভু, যদি বিশ্বাস করো তুমি জলের উপর দিয়ে হাঁটিয়ে বেড়া যেতে পারো। তো সেই বিশ্বাসে যতদূর তিনি গেলেন, কিন্তু পাশে একটা জল উঠা ওঠার পর ভিতরে কিন্তু সেই বিশ্বাসটা কিন্তু ভেঙে গেল। ভেঙে কারণে সেই ডুবতে আরম্ভ করলো। আর তখনই যিশু তাকে হাত ধরে তুলে তিনি নিলেন আর বললেন, অল্প বিশ্বাসী। কারণ এখানে বুঝতে পারি যাদের অল্প বিশ্বাসী তাদের বিশ্বাসে বেশি দৃষ্টি থাকতে পারে না, তারা খুব তাড়াতাড়ি তারা কিন্তু ডুবে যাবে সংসারের মায়া জালে। তোমার প্রিয়রা, এখানে বত্রিশ পদে লেখা আছে, পরে তাহারা নৌকোয় উঠিলেন, বাতাস থামিয়ে গেল। কিন্তু নৌকো ওঠার পর দেখলেন সেখানে পুরো সম্পূর্ণভাবে সেই।